হযরত আদম ও হযরত হাওয়া আলাইহিসসালাম বিবাহ। হযরত আদম আলাইহিসসালাম দীর্ঘকাল পর্যন্ত একাকী জীবনযাপন করতে থাকেন, কিন্তু এই দীর্ঘ সময় নিজের জীবন যাপনের এবং সুখ শান্তির এক প্রকার নির্জনতা ও শূন্যতা অনুভব করছিলেন এবং তার স্বভাব প্রকৃতিতে কোনো সাথীর অন্বেষণকারী বলে দেখা যেত। সুতরাং আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম এর একাকিত্ব অবসানের জন্য তার বাম পাঁজরের হাড় দিয়ে হযরত হাওয়াকে সৃষ্টি করলেন। হযরত আদম আলাইহিসসালাম হযরত হাওয়াকে দর্শন করা মাত্রই তাকে স্পর্শ করতে গেলেন, কিন্তু আল্লাহ তাআলা বললেন, বিবাহের পূর্বে হাওয়াকে তুমি স্পর্শ করতে পারবে না। অনন্তর আল্লাহ তাআলা তাহার বিবাহ সম্পন্ন করলেন। তারা পরস্পর স্বামী স্ত্রী হিসাবে জান্নাতে বসবাস করতে লাগলেন। হযরত আদম ও হযরত হাওয়া আলাইহিসসালাম এর প্রতি আল্লাহর পক্ষ হইতে অনুমতি ছিল যে জান্নাতের যেখানে ইচ্ছা বসবাস করার, যে কোনো বস্তু ব্যবহার করার এবং যা ইচ্ছা ভক্ষণ করার, কিন্তু নির্দিষ্ট একটি বৃক্ষকে দেখিয়ে তাদেরকে বলা হয়েছিল, তোমরা এই বৃক্ষের নিকটও যেও না। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে জান্নাত থেকে বহিষ্কার। বৃক্ষের কাছে যাওয়ার নিষেধাজ্ঞাকে ইবলিশ এক সুযোগ হিসাবে পেয়ে যায়। সে হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর অন্তরে এই কুমন্ত্রণা দিতে শুরু করলো যে এই বৃক্ষটি অমর বৃক্ষ, এই বৃক্ষের ফল খেলে অনন্তকাল আরাম আয়েশের সাথে জান্নাতে বসবাস করা এবং আল্লাহর নৈকট্য লাভ করা অবধারিত হয়ে যাবে। আরও নানা প্রকার কসম করে তাদের অন্তরে এই বিশ্বাস জন্মিয়ে দিল যে সে তাদের একান্ত হিতাকাঙ্ক্ষী শত্রু নয়। অবশেষে হযরত আদম আলাইহিস সালাম তার মানবিক স্বভাবে ও বৈশিষ্ট্যসমূহ সর্বপ্রকার ভুল আত্মপ্রকাশ করল এবং তিনি তা ভুলে বসলেন এবং ভুলে বসলেন যে এটা আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা নিছক কোনো মুরব্বী সুলভ পরামর্শ নয়, এটি আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা, এটি কোনো মুরব্বীর সুলভ পরামর্শ নয়। তাই শেষ পর্যন্ত শয়তান আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়াকে অন্তরে জান্নাতের অনন্তকাল অবস্থান এবং আল্লাহ তাআলার সান্নিধ্য থাকার সংকলনকে দোলায়িত অবস্থায় সৃষ্টি করে দিল। ফলে তারা সেই বৃক্ষের ফল খেলেন। খাওয়ার সাথে সাথেই তাদের আবরণীয় স্থান সাথে খাওয়ার সাথে সাথেই দেখা গেল যে উভয়ই উলঙ্গ এবং জান্নাতি পোশাক হতে বঞ্চিত। তাড়াতাড়ি তারা উভয়ই বৃক্ষ পাতা দ্বারা স্ব স্ব আবরণীয় স্থান ঢাকতে লাগলেন এবং এটাই মানব সভ্যতার প্রারম্ভ ছিল যে দেহাবর দেহাবরণ হিসেবে সর্বপ্রকার সর্বপ্রথম বৃক্ষের পাতা ব্যবহার। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তৎক্ষণাৎ আদম আলাইহিস সালামকে কৈফিয়ত তলব করলেন, নিষেধাজ্ঞা করা সত্ত্বেও কেন লঙ্ঘন করলে? আদম তো আদমই ছিলেন আল্লাহ তাআলার প্রিয় সৃষ্টি, সুতরাং শয়তানের ন্যায় বিতর্ক করলেন না, আপন ভুলের অপব্যাখ্যা আবরণের আবৃত করার চেষ্টা করলেন না, অনুতাপ ও লাঞ্ছনার সাথে স্বীকার করলেন যে ভুল অবশ্যই হয়েছে, কিন্তু এর কারণ অবদ্ধতা নয়, এর কারণ অবাধ্যতা নয় এবং এর মূল কারণ মানবিক স্বভাবজাত ভুল। তথাপি ভুলই বটে, তওবা করে ক্ষমা প্রার্থনা করছি। দয়াময় আল্লাহ তাআলা তাদের এই উজর মঞ্জুর করলেন এবং ক্ষমা করে দিলেন, কিন্তু আদম আলাইহিস সালামকে এই নির্দেশ শুনিয়ে দিলেন যে হে আদম, তোমাকে এবং তোমার সন্তানদেরকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত দুনিয়াতে অবস্থান করতে হবে এবং তোমার শত্রু ইবলিশ শত্রুতার যাবতীয় উপকরণ আদি সেখানে বিদ্যমান থাকবে। তোমাকে ফেরেশতা সুলভ অবস্থার অবস্থাতামূলক বিদিত বিপরীত শক্তির মাধ্যমে জীবন জীবনাতিপাতের করতে হবে। তা সত্ত্বেও তুমি তোমার সম্ভাবনা যদি খাঁটি বান্দা ও সত্যিকার প্রতিনিধি বলে প্রমাণ করতে পারো, তবে তোমার আসল বাসস্থান জান্নাত অনন্তকালের জন্য তোমার মালিকানায় দেওয়া হবে। অতঃপর আপাতত তুমি তোমার স্ত্রী হাওয়া এখন থেকে চলে এখান থেকে চলে যাও, আবার আমার জমিনের উপর গিয়ে বসবাস করতে থাকো, নিজের নির্দিষ্ট আয়ুকাল পর্যন্ত বন্দেগীর হক আদায় করতে থাকো। তবে হ্যাঁ, তোমাকে দুনিয়াতে আমার আনুগত্য বান্দা হিসেবে চলার জন্য নির্দেশিকা পৌঁছে দেওয়া হবে, আর আমার নির্দেশিকা অনুযায়ী চললে তোমাকে কোনো শঙ্কা ও ভয় থাকবে না, তোমার কোনো শঙ্কা বা ভয় থাকবে না। এভাবেই মানব জাতির আদিপিতা ও আল্লাহ তাআলার খলিফা হযরত আদম আলাইহিস সালাম স্বীয় সঙ্গিনী সহ জমিনে পদার্পণ করলেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলনা আদামু, অর্থাৎ আমি আদমকে বললাম, হে আদম, তুমি এবং তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা পানাহার করো, কিন্তু এই বৃক্ষের নিকটও যেও না। যদি এই এটি নিকট যাও তবে অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তাদের পদঙ্খল ঘটালো এবং তারা সেখানে ছিল, সেখান থেকে তাদেরকে বহিষ্কার করলো। আমি বললাম, তোমরা প্রত্যেকে প্রত্যেকের শত্রু রূপে নেমে যাও, পৃথিবীতে কিছু কালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা রইল। অতঃপর আদম আলাইহিস সালাম তার প্রতিপালক হতে ইলহামকৃত কতিপয় কালেমা শিখিয়ে নেন। আল্লাহ তার প্রতি ক্ষমা পরশ হলেন, তিনি অনন্ত তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। পরে যখন আমার পক্ষ থেকে তোমার নিকট সৎপথের কোনো নির্দেশ যাবে, তখন যারা আমার সৎপথ নির্দেশ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। সূরা বাকারা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ নং আয়াতে ইহা বর্ণিত হয়েছে। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী চললে আমাদের দুনিয়া আখিরাতের কামিয়াবি হাসিল হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুন, যাতে শয়তান আমাদের চিরশত্রু, এ থেকে শয়তানের কোনো পথ অনুসরণ আমরা না করি। যারা করে তাদেরকে আল্লাহ তাআলা যাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে যাতে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করেন এবং আল্লাহ তাআলার সুপথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত করেন।